আসসালামু আলাইকুম। পর্ব দুই। ক্লাস শেষে বাইরে বেরিয়ে শ্রাবণী আর মিতুকে উদ্দেশ্য করে চাঁদনি বলল, ওই পেতনির দল, চল তো এখন গিয়ে ওই শ্রাবণ নাকি প্লাবন তাকে খুঁজি। বেচারার আমার কাছে একটা ধন্যবাদ পাওয়া আছে, আমি আবার ঋণে থাকতে পছন্দ করি না। চাঁদনির কথা শুনে পাশ থেকে শ্রাবণী বলল, আহারে আমার দয়ার সাগরে রে, এমন করে বলছিস যেন তুই ওই শ্রাবণকে ধন্যবাদ দিয়ে একেবারে বড় লোক বানিয়ে দিবি। হুম? আরে ওই লোকটা তোর জীবন বাঁচিয়ে জীবন, তোর উচিত ওনাকে সম্মান দিয়ে কথা বলা। ফোননি একটা। ওই সাতচন্নি, তুই আমার কি বললি? আরে আমার মতো দয়ার সাগর আর এই কলেজে একটাও পাবি? আরে ওই চাঁদনির কাছে থেকে একটা ধন্যবাদ পাওয়ার মানে বিশ্ব জয় করা, বুঝলি? অবশ্য তোর মতো গোবর মাথায় এসব ঢুকবে না, যা ভাগ। আরে তোরা একটু থামবি নাকি? যখন তখন ঝগড়া নেমে পড়িস। বলি এত ঝগড়া করাতে তোদের কেমন লাগে বলতো? বলতো মিতু। মিতুর কথা শুনে শ্রাবণী আর চাঁদনি একসাথে বলে উঠল, ওরে আইসে রে আমার নম্র ভদ্র লেজ বিশিষ্ট বান্দরনি। বলি ঝগড়া কি শুধু আমরাই করি, তুই করিস না? উফ, তোদের বোঝানো মানে নিজেকে বাস দেওয়া। আচ্ছা বাদ দে, এখন চল শ্রাবণ ভাইয়াকে খুঁজি। মিতুর কথা শুনে চাঁদনি ভ্রু চুমকে বলল, ওই এক মিনিট এক মিনিট, এই শ্রাবণ তোর ভাইয়া হলো কি করে? আর তোর কোনো ভাই আছে আগে তো জানতাম না, নাকি উনি তোর কাজিন? চাঁদনির কথা শুনে মিতু অসহায় গলায় বলল, আপনার পায়ে পড়ি দুষ্ট পাখি, আমার বড় ভুল হয়ে গেছে ওনাকে ভাইয়া ডেকে। দয়া করে এখন এটা নিয়ে বিশ্লেষণ করতে বসবেন না। শ্রাবণ আমাদের সিনিয়র, তাই ভাইয়া বলেছি, বুঝলি? হুম, বুঝলাম। এখন বকবক না করে চল ওই শ্রাবণকে খুঁজি। চাঁদনির কথা শুনে মিতুর রাগ হলেও কিছু বলল না, কারণ ও জানে এই দুষ্ট পাখি কিছু বলে লাভ হবে না। তারপর তিনি বান্ধবী মিলে একটু সামনে এগিয়ে যেতেই শ্রাবণকে দেখতে পেল। ফোনে কার সাথে যেন কথা বলে ফোনটা পকেটে রেখে গেটের দিকে চলে যাচ্ছে। শ্রাবণকে দেখেই চাঁদনি পিছু ডাক দিল, এই যে মিস্টার, শুনছেন? ও হ্যালো, শুনছেন? আপনাকে ডাকছি। আরে শ্রাবণ ভাইয়া, আপনার সাথে একটু দরকার ছিল, একটু দাঁড়ান।
চাঁদনি চিৎকার করে ডাকছে, কিন্তু শ্রাবণের তাতে কোনো হেলদোল নেই, সে আগের মতোই হেঁটে যাচ্ছে। এটা দেখে রাগ উঠে গেল চাঁদনির। চাঁদনি রাগে গজগজ করতে করতে বলে উঠল, আব্বে ওই শ্রাবণ্যা বেটা, কানকাটা বাদর, কানে কি হাতে গুজে রাখছিস নাকি? ডাকলে শুনিস না? চাঁদনির কথা শুনে থেমে গেল শ্রাবণ। তারপর হাতের মুঠ শক্ত করে চুপ করে দাঁড়িয়ে রইল সেখানেই। শ্রাবণকে দাঁড়াতে দেখে চাঁদনি মিতু আর শ্রাবণকে রেখেই দৌড়ে শ্রাবণের সামনে চলে গেল। তারপর কোমরে হাত রেখে রাগী গলায় বলল, এই জন্যই কারো সাথে বেশি ভালো আচরণ করতে হয় না, বেশি সম্মানও দিতে হয় না। ভালো করে কতবার ডাকলাম তখন আপনার কানে গেল না, আর এখন একটু তেরাভাবে ডাকতেই থেমে গেলেন। আচ্ছা শুনেন, যে জন্য ডেকেছি, আপনি আমার কাছে একটা ধন্যবাদ পাইতেন, তাই ধন্যবাদ আমায় বাঁচানোর জন্য। হুম। এক নিঃশ্বাস কথাগুলো বলে থামল চাঁদনি। চাঁদনির কথা শুনে হুডিটা তুলে চাঁদনির দিকে পা থেকে মাথা পর্যন্ত একবার দেখল শ্রাবণ। তারপর শব্দ করে বাঁকা হেসে চাঁদনিকে পাশ কাটিয়ে চলে গেল। শ্রাবণের এমন আচরণে চাঁদনি যেন অবাক ও রাগের শীর্ষে পৌঁছে গেল। ততক্ষণে শ্রাবণী আর মিতু চাঁদনির কাছে এসে দাঁড়িয়েছে। কত বড় সাহস ওই কন্যার ঘরের শ্রাবণ্যার, আমাকে এই চাঁদকে ইগনোর করে। আমার মুখ থেকে ধন্যবাদ শুনেও আমায় কিছু না বলে চলে গেল। বেটা হুতুম হুতুম তোমার ঘরের হুতুম তুমা, তুই এখনো দুষ্ট পাখির দুষ্টমির শিকার হস নাই, তাই জানিস না আমি কি। তোকে তো আমি কালকে দেখে নিব, রেডি থাক বেটা, কানকাটা ধলা চিকা। চাঁদনির কথা শুনে শ্রাবণী আর মিতু পাশে থেকে হাসতে হাসতে শেষ। ওদের হাসি দেখে চাঁদনির রাগটা যেন সপ্তম আসমানে পৌঁছে গেল। চাঁদনি আশেপাশে খুঁজতে খুঁজতে একটা কুঞ্চি তুলে নিল। তারপর রাগী গলায় বলল, ওরে হারামি শাকচুন্নির দল, ওই শ্রাবণ্যার আমার ইগনোরে করলো আর তোরা সেটা দেখে মজা নিচ্ছিস? তোদের আজকে আমি কুচি কুচি করে কেটে পিঁপড়ারে খাওয়াবো। কথাগুলো বলেই শ্রাবণী আর মিতুর দিকে ধেয়ে আসতে লাগলো চাঁদনি। আর চাঁদনিকে আসতে দেখে হাসতে হাসতে দৌড়াতে লাগলো মিতু আর শ্রাবণী।
রাত বারোটা। দুজন বন্ধ সিনেমা হলে সিনেমা দেখে গল্প করতে করতে বাসায় ফিরছে। বেশ খানিকটা পথ আসার পর ওদের মনে হয় ঝোপঝাড় ভিতর থেকে কোনো মেয়ের কান্নার শব্দ আসছে। কিন্তু এত রাতে কান্না করছে কে? দোস্ত, এত রাতে ওই ঝোপঝাড়ের ভিতর বসে কান্না করছে কে বলতো? আমিও তো সেটাই ভাবছি দোস্ত। হয়তো কোনো মেয়ে পথ হারিয়ে ফেলে বিপদে পড়েছে, পাহাড়ি অঞ্চল হারাতেই পারে। হুম, ঠিক বলেছিস, চল গিয়ে দেখি কে কান্না করছে। কথাগুলো বলেই দুই বন্ধু মিলে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ঝোপের ভিতরে এগিয়ে যেতে থাকে। বেশ অনেকটা চলে এসেও কারো কোনো চিহ্ন পায় না ওরা। যত সামনে এগিয়ে যাচ্ছে তত যেন শব্দটা দূরে চলে যাচ্ছে। দোস্ত, অনেকটার ভিতরে চলে এলাম, কিন্তু যত ভিতরে যাচ্ছি তত মনে হচ্ছে কান্নার শব্দটা দূরে চলে যাচ্ছে। আমার না বিষয়টা কেমন সুবিধার ঠেকছে না। চল আমরা ফিরে যাই। হ দোস্ত, আমিও এটাই ভাবছি। এত রাতে আমাদের উচিত হয়নি ঝোপঝাড়ের মাঝে ঢোকা। চল চল জলদি ফিরে যাই। কথাগুলো বলে সেই ওরা দুজন পিছনে ঘুরছে, তখনই দেখে ওদের চাইতে কিছুটা দূরত্বে একটি মেয়ে বসে আছে, সাদা কাপড় পরা। আর সেই মেয়েটাই বসে বসে কান্না করছে। চুলের কারণে মেয়েটার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না। মেয়েটাকে দেখে কোনো কেন জানি না কিছুটা ভয় কাজ করছে দুই বন্ধুর মনে। দোস্ত, এই মেয়েটা এখানে এলো কখন? একটু আগে তো ছিল না এখানে। হ দোস্ত, আমিও সেটাই ভাবছি। ভয় পাস না, চল তো গিয়ে দেখি কেন কাঁদছে মেয়েটা। তারপর আর কথা না বাড়িয়ে মেয়েটার কাছে গিয়ে দুই বন্ধুর মাঝের একজন বলে উঠল, এই যে শুনছেন, কে আপনি? আর এখানে বসে এভাবে কাঁদছেন কেন? ছেলেটার কথা শুনেই মেয়েটা কান্না বন্ধ করে চুপ করে গেল, কিন্তু কিছু বলতে না বা মাথাও তুলছে না মেয়েটা। কি হয়েছে আপনার? এই এত রাতে একা একা ঝোপঝাড়ে বসে কান্না করছেন কেন? আপনি আমাদের বলতে পারেন, আমরা আপনাকে সাহায্য করতে পারি। কথাগুলো বলতে বলতে হাতে থাকা ফোনের ফ্ল্যাশ লাইটটা নিয়ে মেয়েটার কাছে গিয়ে এগিয়ে গেল ওরা। তারপর মেয়েটার মুখের দিকে লাইট ধরতেই মেয়েটা ওদের দিকে মুখ করে তাকিয়ে একটা বিশ্রী হাসি দিল। মেয়েটার মুখটা দেখতেই ভয়ে চিৎকার করে কয়েকটা পিছিয়ে গেল ছেলে দুটো।
যে মেয়েটা বসে কান্না করছিল ওই মেয়েটার মুখটা একদম ফ্যাকাশে ফর্সা আর চোখ দুটো গাঢ় লাল টকটকে। চেহারাটা অনেক সুন্দর, তবে ঠোঁট ভেদ করে দুই পাশ দিয়ে বেরিয়ে আছে সুচালো দুটা চিকন দাঁত, সাথে লেগে আছে মেয়েটার মুখে গা হিম করা ভয়ানক হাসি। মেয়েটার মুখ দেখেই ভয়ে চিৎকার করতে করতে সরে গেল দুই বন্ধু, আর তখনই পিছনে কিছু একটার সাথে ধাক্কা খেলো ওরা। সাথে সাথে পিছনে ঘুরে ফ্ল্যাশ লাইটের আলোটা ধরতেই দেখতে পেল সেখানে দাঁড়িয়ে আছে আরও একজন যুবক, আর তারও মুখটা ধবধবে ফর্সা, চোখ দুটো গাঢ় টকটকে লাল, সাথে ঠোঁট ভেদ করে বেরিয়ে আছে সুচালো ভয়ানক দাঁত। ছেলে দুটো কিছু বুঝে ওঠার আগেই দুই পাশ থেকে মেয়েটার আর ছেলেটার আক্রমণ করলো বন্ধু দুজনের ওপর। তারপর নিজেদের সুচালো দাঁতগুলো ঢুকিয়ে দিল ছেলে দুটোর গলায়, আর জোকের মতো চুষে চুষে খেতে লাগলো ছেলে দুটোর শরীরের সমস্ত রক্ত। মুহূর্তের মাঝেই ছটফট করতে করতে মারা গেল ছেলে দুজন। ছেলে দুটার শরীরের সমস্ত রক্ত খাওয়া শেষ হলে ওদের নিথর রক্তশূন্য দেহ দুটো ফেলে রেখে মুখে তৃপ্তি হাসি ফুটিয়ে উড়াল দিয়ে চলে গেল ওই ভয়ানক ছেলে মেয়ে দুটো। পরের দিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে খুব দ্রুত কলেজের জন্য রেডি হয়ে নিচ্ছে চাঁদনি। চাঁদনিকে এত তাড়াতাড়ি উঠতে দেখে, তার কলেজের জন্য রেডি হতে দেখে ওর মা যেন আকাশ থেকে পড়ল। বলছি যে চাঁদ, তোর শরীর ঠিক আছে তো? মানে তুই সুস্থ আছিস তো মা? এমন আজব কথার মানে কি আম্মু? আমি তো সশরীরে সুস্থভাবে তোমার সামনে দাঁড়িয়ে আছি, তাহলে আমি অসুস্থ হব কোন সুখে শুনি? অসুস্থ না হলে তুই পাগল হয়ে যাসনি তো, যে মেয়েকে ঘুম থেকে তোলার জন্য প্রতিদিন সকালে আমার এক প্রকার যুদ্ধ করতে হয়, সেই মেয়ে কিনা আজকে এত সকালে ঘুম থেকে উঠে কলেজের জন্য রেডি হয়ে গেছে? ভাবা যায় বল এটা? ওহ আম্মু প্লিজ এমন বলো না তো, আমার সময় নষ্ট করো না তো, তাড়াতাড়ি কলেজে যেতে হবে, সরো সরো। তা আমার মেয়ের এই পরিবর্তনের কারণটা কে তা কি জানতে পারি? নাকি আমার মেয়েটা কারো সাথে প্রেম করছে? যদিও এটা ভাবাটাই বোকামি হবে। মায়ের কথা শুনে চাঁদনি রাগী গলায় বলল, আচ্ছা আম্মু একটা কথা বলো তো, বলি আব্বুর বিয়ের পর তোমার সহ্য করতো কি করে? আমি সেটাই বুঝি না। আমার তো মাঝে মাঝে মনে হয় আব্বু তোমার পাগলা গারদ থেকে বিয়ে করে এনে পাগল গারদে জনসংখ্যা কমিয়েছে। তবে রে, কি বললি তুই ফাজিল মেয়ে? মায়ের সাথে ফাজলামি, তাই না? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। কথাটা বলেই চাঁদনির দিকে তেড়ে এলো ওর মা। আর চাঁদনি গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরে বলল, ও ও আম্মু, রাগ করছো কেন বলো তো? আমার আম্মু তো পৃথিবীর সেরা আম্মু। এখন আমায় তাড়াতাড়ি কলেজে যেতে দাও প্লিজ, একজনকে আজকে মজা বোঝাবো আমি। চাঁদনির কথা শুনে ওর মা মুচকি হেসে চাঁদনির কপালে চুমু এঁকে দিয়ে বলল, তা আজকে কার কপাল পুড়ল শুনি যে তার দিকে তোর দুষ্টুমির নজর পড়েছে? সে অনেক কথা আম্মু, পরে বলবো, এখন আসি, কলেজে দেরি হয়ে যাচ্ছে। কথাটা বলেই বাইরের দিকে দৌড় দিল চাঁদনি। আরে নাস্তাটা তো আর করে যা চাঁদ। ক্যান্টিন থেকে খেয়ে নিব আম্মু, তুমি চিন্তা করো না। Love you sweetheart. কথাটা বলেই স্কুটার নিয়ে কলেজের জন্য বেরিয়ে পড়ল চাঁদনি। গল্পটা চলবে। ধন্যবাদ সবাইকে।